আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সূচক এবং লগারিদম সাবজেক্টটি নিয়ে আসলাম। আমি তোমাদেরকে সূত্র সূত্রগুলো দেখানোর পাশাপাশি একাডেমিক যে ম্যাথগুলো আছে ওগুলো সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই আমার পাশেই থাকবা। এখন আসো আমরা প্রথমে সূচক নিয়ে আলোচনা করি। সূচকের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, যদি বেসের উপরে পাওয়ার গুণ আকারে থাকে, এ বেস বেস যতগুলো থাকবে সেগুলো যদি গুণ আকারে থাকবে থাকে তাহলে আমাদের উপরে পাওয়ারগুলো যোগ হবে। আর যদি বেসটা যদি ভাগ আকারে থাকে তাহলে আমাদের পাওয়ারগুলো বিয়োগ হবে। এতটুকু মাথায় রাখো। আমরা কোথাও প্লাস কোথায় প্লাস করব, কোথায় মাইনাস করব সেটা আমি দেখাচ্ছি। দেখো আমি কি লিখলাম, A into A to the power M into A power N. এখানে বেস এ, তাহলে আমরা লিখতে পারি এ, আর উপরে যেহেতু এটা গুণ আকারে আছে উপরে পাওয়ার দেওয়া আমরা যোগ করতে পারি, ঠিক আছে। তেমনিভাবে আমরা যদি ভাগের ক্ষেত্রে করি তাহলে দেখো কি হয়। এখানে ভাগের ক্ষেত্রে আমি কি বলছিলাম, যদি ভাগ থাকে সেক্ষেত্রে যেহেতু আমাদের বেস দুটি সমান তাহলে বেস লিখতে পারি, আর ভাগ থাকার কারণে এম মাইনাস এন লিখতে পারি, ভাগ হলে বিয়োগ। আর এখানে যখন আমাদের এমটা এন এর থেকে বড় অথবা সমান হবে, আবার যদি আমাদের এনটা যদি এম এর থেকে বড় হয়, মানে আমাদের এনটা যদি এম থেকে বড় হয় তাহলে আমাদের এটা আসবে N power N minus M ভাগ ওয়ান। তারপর আসো আমরা পাওয়ার এটা করি, যদি দুটি রাশি পরস্পর গুণ আকারে থাকে এ বি, তার উপর পাওয়ার যদি আমাদের এন থাকে তাহলে এর সাথেও এন গুণ হবে, এর উপরেও এ বেসের উপরেও এন পাওয়ার আসবে, ইন্টু বি বেসের উপরেও এন পাওয়ার আসবে। সেম যদি আমাদের এটাতে গুণ গেল, যদি ভাগের ক্ষেত্রেও সেম থাকে তাহলে আমাদের ভাগের ক্ষেত্রেও এইভাবে আসবে, এর উপরেও এন আসবে, বির উপরেও এন আসবে। তারপর আসো যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে, কিরকম এ উপর পাওয়ার এম আছে, তার উপর পাওয়ার আবার এন আছে, তাহলে আমাদের কি হবে, এ পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে এ এম এন। বা যদি সাপোজ আমাদের এরকম থাকে এ এ এর জায়গা ধরো আছে ফাইভ, তারপর ফাইভের উপরে আছে ফাইভ, ফাইভের উপরে আছে ফাইভ, এর উপর আবার ফাইভ আছে, তাহলে দেখো এই ফাইভটি ফাইভটির সাথে গুণ হয়ে যাবে পাঁচ, এ পাঁচ পাঁচে কত হয় পঁচিশ।
তারপর আসো আমরা সূচকের ক্ষেত্রে যদি আমাদের যে কোনো সংখ্যার উপরে যদি জিরো হয় তাহলে তার মান আসবে ওয়ান। যে কোনো সংখ্যার উপর যদি জিরো হয় তার মান আসবে ওয়ান। যদি আমাদের ঋণাত্মক সংখ্যা আসে, ধরো এ ইনভার্স এন আসছে, তাহলে এ এ পাওয়ার এন ভাগ ওয়ান আসবে। বা আমাদের এরকম একটা মান আসলো থ্রি ইনভার্স থ্রি, তাহলে আমরা এটাকে লিখতে পারি one by three to the power three, এরকম। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এখন আমি তোমাদের একাডেমিক বইয়ের যে ম্যাথগুলো আছে ওগুলো সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই পাশে থাকবে। আসো আমাদের আমাদের একাডেমিক বইয়ের এক থেকে আট পর্যন্ত ম্যাথগুলো এখন সমাধান করার চেষ্টা করব। আসো এক নম্বর ম্যাথটা কি আমি দেখি। দেখো এক নম্বর ম্যাথে কি দেওয়া আছে, seven to the power three into seven inverse three, নিচে আছে কত three into three inverse four. তারপর আসো আমি প্রথমে তোমাদেরকে বলেছি সূচকের ক্ষেত্রে যদি গুণ থাকে উপরে পাওয়ারগুলো কি হবে, যোগ হবে, আর ভাগ থাকলে বিয়োগ হবে। দেখো যেহেতু আমাদের উপরে সেভেন আছে তাহলে থ্রির সাথে থ্রি কি হবে, যোগ হবে। এখন দেখো এখানে কিন্তু মাইনাস থ্রি আছে, যেহেতু মাইনাস থ্রিটা থ্রি আসছে কিন্তু আমাদের সূত্র মতে হওয়ার কথা প্লাস, তাহলে আমাদের প্লাসের সাথে মাইনাস গুণ দাও। আমরা সবাই কি জানি দেখো তো, প্লাসে প্লাসে গুণ দিলে প্লাস, প্লাসে মাইনাসে গুণ দিলে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে গুণ দিলে প্লাস, আবার মাইনাসে প্লাসে গুণ দিলে মাইনাস। এখন আসো যেহেতু আমাদের এখানে প্লাস আর মাইনাসের সাথে গুণ হবে, প্লাস মাইনাস আমাদের মাইনাস আসবে, তারপরে আসবে কত থ্রি। সেম নিচে খেয়াল করো এখানে আমাদের বেসটা আছে থ্রি, তারপর এখানে উপরে কিছু নাই মানে ওয়ান আছে, কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান, আবার প্লাস মাইনাসে মাইনাস ফোর। দেখো তো আমাদের কত আসে, উপরে আসে সেভেন, তিন তিন চলে গেল আর কিছু থাকে না মানে জিরো আছে। আর নিচে আসে কত আছে দেখি, নিচে থ্রি ইনভার্স থ্রি। আমি প্রথমে তোমাদেরকে বলেছিলাম যদি a to the power zero বা যে কোনো সংখ্যার উপর যদি জিরো থাকে তাহলে মান আসবে ওয়ান, আর নিচে আছে থ্রি ইনভার্স থ্রি। তাহলে আমরা কি লিখতে পারি, থ্রি Three whole cube. তাহলে আমরা এটা গুণ দাও, কত আসে? Twenty seven. দেখো এই জিনিসটা অনেকে হয়তো বুঝে নাই, আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে কত দেওয়া আছে? One by three inverse three. তাহলে দেখো আমরা উপরে তো ওয়ান আছে, নিচেতে কি লিখতে পারি? One by three whole cube. যদি one by three whole cube লিখি তাহলে এই ভাগের ক্ষেত্রে আমরা কি জানি, যেটা দেখো যে যেটা ভাগ আছে নিচের নিচেরটা উল্টে যাবে, থ্রি হোল কিউবটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে আসবে। তাহলে আমাদের উপরে কত থাকে? থ্রি হোল কিউব নিচে ওয়ান, তাহলে কত? সাতাশ, টোয়েন্টি সেভেন আসছে, এটাই আনসার। আমরা এর পরবর্তী ম্যাথ দুই নম্বর ম্যাথটা সমাধান করি। হুম দেখো আমরা সবাই রুটের মান কত জানি? হাফ, ওয়ান বাই টু। তারপর রুট থ্রির মান কত? থ্রি বাই ওয়ান। তারপর রুট থ্রির মান থ্রি বাই ওয়ান। দেখো তারপর কত আসে? সেভেন ওয়ান বাই টু। এই পাওয়ারটা one by three three by ওয়ানের সাথে গুণ হলে কত আসে দেখো তো? টু বাই থ্রি গুণ সেভেন ওয়ান বাই থ্রি। আমি প্রথমে বলেছিলাম তোমাদেরকে সূচকের ক্ষেত্রে এ যদি গুণ হয় তাহলে হবে যোগ। তাহলে আসো সেভেন লসাগু আসতেছে কত আমাদের? থ্রি, উপরে কত হবে? Two plus one by three. আবার দেখো নিচের বেস আর উপরের বেস দুটো কি সেম, নিচের বেস আর উপরের বেস দুটোই সেম। তাহলে আমরা কি লিখতে পারি? Seven two by three plus one by three, আর যেহেতু ভাগ হলে সূত্র অনুপাতে হবে মাইনাস ওয়ান বাই টু। তারপর আসলে নিচের সংখ্যাগুলো আমরা লসাগু নির্ণয় করি। তোমরা আশা করি সবাই লসাগু নির্ণয় করতে পারো। থ্রি থ্রি টু থ্রি, তিন দিয়ে যাবে, ওয়ান ওয়ান টু, লসাগু কত আসছে আমাদের? তিন দুগুণে ছয়। আসো হর দিয়ে ভাগ করি, লব দিয়ে গুণ করবো, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার যোগ তিন দুগুণে ছয়, দু একে দুই মাইনাস তিন দুগুণে ছয়, তিন একে তিন। তাহলে আমাদের কত আসছে? সেভেন, চার দিয়ে যোগ করলে ছয়, ছয় থেকে তিন গেলে তিন।
তাহলে আসো নিচে আছে আমাদের কত ছয়, দেখো উপরে তিন নিচে ছয়, যদি কাটি উপরে থাকে ওয়ান নিচে থাকে টু বা হাফ। তাহলে আমরা এই রুটের মান কত জানি হাফ, এটাই আমাদের প্রদত্ত আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। আসো আমরা পরবর্তী ম্যাথটা সমাধান করি, তিন নম্বর ম্যাথ। শিক্ষার্থীরা এখানে দেখো কি আছে, two inverse one plus five inverse one, তার তার উপর আবার ইনভার্স ওয়ান আছে। দেখো প্রথমে কি বলেছিলাম, যদি ইনভার্স থাকে আমরা লিখতে পারবো কি one by two plus five inverse one by five, তারপর আমাদের বাইরে ইনভার্সটা দিয়ে দিলাম। এখন লসাগু করো, যেহেতু দোনো সংখ্যায় অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না সেহেতু আমরা গুণ করে দিব পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ থেকে পাঁচ প্লাস পাঁচ দুগুণে দশ, দুই একে দুই, তাহলে আমাদের কত আসে টেন, আর উপরে কত আসে দেখো তো পাঁচ দিয়ে যোগ করলে সেভেন, ইনভার্সটা দিয়ে দিব। এখন আসো সেভেন বাই টেন ইনভার্স, এটাকে আমরা কত লিখতে পারি টেন বাই সেভেন, উপরে টেন নিচে সেভেন, এটা আমাদের প্রদত্ত আনসার। এই লাইনটা যারা বোঝো নাই দেখো এখানে কত দেওয়া আছে সেভেন বাই টেন, তার উপরে উপরে দেওয়া আছে ইনভার্স, এটাকে আমরা লিখতে পারি one by seven by ten, আবার গুণ যদি এটা গুণ করে দিই ওয়ান ইন্টু টেনটা উপরে যাবে, সেভেনটা আমাদের নিচে আসবে, বা টেন বাই সেভেন। শিক্ষার্থীরা আমরা পরবর্তী ম্যাথ সলিউশন করব, সেটা হচ্ছে আমাদের চার নাম্বার ম্যাথ। এখানে কি আছে দেখো two A inverse one plus three B inverse one inverse. তাহলে আসো আমরা যদি এখানে টু এ কে ইনভার্স করি তাহলে লিখতে পারি কি two into one by A plus three into one by B inverse one বাইরে। তারপর দেখো নিচে কি লিখতে পারি এ উপরে টু প্লাস বি উপরে থ্রি ইনভার্স। তারপর আসলে লসাগু করো, লসাগু যদি করি লসাগু আসবে এ বি হর দিয়ে ভাগ করে লব দ্বিগুণ এ চলে গেল two B plus B B চলে গেল উপরে থ্রি বি। যথারীতি আগের নিয়মে যদি আমরা এটা করি তাহলে ইনভার্সটা উঠে গেলে আমাদের এ বি চলে যাবে উপরে আর এখানে একটু ভুল হয়েছে আমার, দেখো এখানে এ এ চলে গেছে আর বি এখানে বি বি চলে গেছে, এখানে হবে এ। তাহলে সমান সমান আমরা কি লিখতে পারি, A B A B three A plus two B, এটাই আমাদের প্রদত্ত আনসার। আসো আমরা পরবর্তী ম্যাথ সমাধান করি। A square B inverse B square. আসো এটা সমাধানের আগে আমাদের যে পাওয়ারটা আছে পাওয়ারটা আমরা কি জানি ভিতরের পাওয়ারের সাথে গুণ হবে, ভিতরের পাওয়ারটার সাথে যদি পাওয়ারটা গুণ করে দিই তাহলে কি আসে, দু দুগুণে চার বি ইনভার্স টু এ দু দুগুণে চার বি স্কয়ার। তারপর আসো আমরা কি লিখতে পারি, A to the power four into B one by B square আবার one by A to the power four into B square, বা আমরা লিখতে পারি উপরে লিখতে পারি A to the power four B square, নিচে লিখতে পারি B square A to the power four B square A to the power four. এরপর আসো আমরা আমরা কি জানি, দেখো A to the power four B square যেহেতু ভাগ আছে, এটা যদি আমরা গুণ আকারে নিই এ টু the পাওয়ার ফোরটা উপরে চলে যাবে আর B to the power B স্কয়ারটা নিচে চলে আসবে। তাহলে আমরা কি জানি সূচকের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হবে, A four plus four B two plus two সমান সমান A to the power eight B to the power four. এটা আমাদের প্রদত্ত আনসার। প্রিয় শিক্ষার্থীরা আসো আমাদের পাঠ্য বইয়ের সরল করো ছয় নম্বরটা সমাধান করি। ছয় নম্বরে কি পাই দেখো, root x inverse y into root y inverse z root z inverse x. দেখো তো আমরা এক্স ইনভার্সকে লিখতে পারি কি one by x into y, আবার এখানে কি লিখতে পারি one by y into z, আবার এখানে লিখতে পারি one by z into sorry into x. তারপর আসো রুট ওয়াই Z root Y, তারপর রুট এক্স রুট জেড, সবগুলো যদি আমরা এক লাইনে লিখি root X root Y root Z, তারপর root Y root Z root X। দেখো উপরে এক্স এক্স চলে গেল, ওয়াই ওয়াই চলে গেল, জেড জেড চলে গেল, তাহলে কত থাকে ওয়ান। এটাই আমাদের প্রদত্ত আনসার। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা সাত নম্বর ম্যাথটি সমাধান করব। দেখো এখানে কত দেওয়া আছে, টু লিখে ফেলো, এন প্লাস ফোর মাইনাস, এখানে ফোরকে আমরা টু এসকে লিখতে পারি into two n plus one, নিচে আসে কত আছে টু এন প্লাস টু। দেখো এখানে টু আর এখানে চিহ্ন আছে কি ভাগ, আমরা কি জানি ভাগ হলে বিয়োগ, পাওয়ারগুলো বিয়োগ হবে। যেহেতু এখানে টু এর উপরে কোনো পাওয়ার নেই, মানে আমরা মনে করবো কত আছে ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান, যেহেতু বেস দুইটা সেম। তারপর আসলে আমরা পরবর্তী কাজ করি, two n plus four minus, দেখো এই দুইটা আমাদের গুণাকারে আছে, তাহলে আমরা কি লিখতে পারি এন প্লাস ওয়ান গুণ থাকলে যোগ প্লাস টু, তাহলে আমাদের উপরে উপরে নিচে কত হয় দেখো টু এন প্লাস দুই থেকে এক গেলে এক, আর উপরে দেখো two n plus four minus two n plus three, তারপর আসো নিচে টু এন প্লাস ওয়ান। এরপর শিক্ষার্থীরা দেখো আমরা এখানে লিখতে পারি, দেখো টু এন যোগ থাকলে হবে গুণ two to the power four, তারপর minus two n two to the power three, নিচে টু এন ইন্টু টু। তারপর দেখো এখানে টু এন টু এন দুটো কমন যায়, আমরা এই দুটোকে কমন নিয়ে নেব, টু এন কমন নিয়ে নিলাম, উপরে থাকে কত two to the power four minus two to the power three, নিচে কত থাকে দেখো তো টু এন ইন্টু টু। দেখো আমাদের এই টু এন আর এই টু এন দুইটাই গুণ আকারে আছে, মানে দুইটা কাটাকাটি যায়, কেটে দিলাম। এরপর Two to the power four করলে আসবে কত সিক্সটিন, মাইনাস টু কিউব করলে আসবে কত বারো, নিচে আসবে টু। দেখো ষোলো থেকে সরি টু কিউব করলে আসবে আট, আর নিচে তো টু আছে, ষোলো থেকে আট গেলে উপরে থাকে আমাদের আট, নিচে আসবে টু। এটাই আমাদের এখানে আসলে কাটাকাটি করি, চার দুগুণে আট চার, এটা আমাদের প্রদত্ত আনসার। শিক্ষার্থীরা আমরা পরবর্তী ম্যাথটি সমাধান করি। দেখো আমাদের উপরে আছে কি থ্রি এম প্লাস ওয়ান লিখে দাও, তারপর নিচে আছে থ্রি এমটা এম এর সাথে গুণ হলে এম স্কোয়ার মাইনাস এম সূত্র অনুসারে, তারপর ভাগ, দেখো উপরে নাইন এম প্লাস ওয়ান, উপরে কত আছে নাইন এম প্লাস ওয়ান, তারপর নিচে দেখো কত আছে three m minus one m plus one, তাহলে আমরা কি লিখতে পারি three m minus one m plus one. পরবর্তী লাইনে আসো, দেখো সূচকের ক্ষেত্রে যদি ভাগ থাকে আমরা বিয়োগ দিতে পারি, three m plus one minus m square, এই মাইনাসটা যদি মাইনাসের সাথে গুণ হয় প্লাস এম ভাগ, উপরে আছে কত আমাদের নাইন, এটাকে দেখতে পারি three whole square m plus one, বা নিচে লিখতে পারি থ্রি। দেখো এখানে আমাদের a plus b into a minus b সূত্র চলে আসছে, a square minus b square সূত্র সমান আমরা কি জানি a plus b into a minus b। তাহলে এখানে আমাদের এটা যদি এম হয় বিটা যদি ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি এম স্কোয়ার মাইনাস ওয়ান। তারপর আসো পরবর্তী line, three m plus one minus m square plus m, ভাগটা বসবে আমাদের। তারপর আসো এখানে যদি দেখো এখানেও বেস থ্রি আছে এখানেও বেস থ্রি আছে, তাহলে উপরেটা লিখি টুটা এম এর সাথে গুণ হবে টু এম প্লাস টু, নিচে মাইনাস এম স্কোয়ার মাইনাসটা মাইনাসের সাথে গুণ হলে হবে প্লাস ওয়ান। তারপর দেখো আবার আমরা কি জানি যদি ভাগ থাকলে বিয়োগ হবে, যেহেতু দুটোটা বেস সমান m plus one minus m square plus m, আর ভাগ থাকার কারণে বিয়োগ হবে টু এম, যেহেতু বিয়োগ হচ্ছে পরবর্তী সবগুলো চিহ্ন পরিবর্তন হবে, প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস টু মাইনাসে মাইনাসে plus m square plus plus মাইনাসে মাইনাস ওয়ান। এরপর আসো শিক্ষার্থীরা পরবর্তী লাইনে, এখানে আমাদের এম ছিল প্লাস, এখানে এম ছিল প্লাস, তাহলে প্লাস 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 টু এম, তাহলে টু এম এর সাথে চলে গেল। তারপর minus m square plus m square, এটাও আমাদের চলে গেল, মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান এটাও আমাদের চলে গেল। তাহলে আমাদের উপরে দেখো কি থাকলো, উপরে থাকলো আমাদের শুধু মাইনাস টু, তাহলে কি লিখতে পারি থ্রি inverse two. তাহলে বা আমরা লিখতে পারি one by three whole square, one by three whole square বা ওয়ান বাই তিন তিরিকে নয় আনসার। আশা করি সবাই বুঝতে পারছো।